এক সময় লিলি নামে একজন তরুণী শিল্পী ছিলেন, যিনি একজন বিখ্যাত চিত্রশিল্পী হওয়ার স্বপ্ন দেখতেন। তিনি একটি ছোট শহরে থাকতেন, যেখানে বেশিরভাগ মানুষ নিয়মিত চাকরি করতেন এবং তাদের আগ্রহ অনুযায়ী কাজ করার কথা খুবই কমই ভাবতেন। লিলির পরিবার তার ভবিষ্যৎকে সমর্থন করত, কিন্তু তার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত ছিল তার পরিবারের সবাই। তাকে আরও স্থিতিশীল কেরিয়ার বেছে নেওয়ার জন্য সবাই অনুরোধ করত, কিন্তু লিলি তার হৃদয়ের কথা শুনে প্রতিদিন ছবি আঁকার জন্য নিজেকে উৎসর্গ করতেন। কঠোর পরিশ্রম করার পরও তিনি অসংখ্য বাধার সম্মুখীন হন। তার প্রথম দিকের কাজগুলো ভালোভাবে গ্রহণ করেনি কেউই এবং অনেকেই তাকে বলেছিল যে তার কাজ ছেড়ে যাওয়া উচিত হবে এবং প্রকৃত চাকরি খুঁজে বের করার জন্য তাকে অনেকেই বলেছিল। সমাজের প্রত্যাশার বোঝা অনুভব করে তিনি মাঝে মাঝে নিজেকে সন্দেহ করতেন, কিন্তু তার ভিতরে কিছু তাকে এগিয়ে যেতে সাহায্য করেছিল। তিনি তার স্বপ্নকে শক্তিতে বিশ্বাস করতেন, এমনকি যখন অন্যরা তা মোটেও করেননি। বছরের পর বছর সংগ্রামের পর একদিন লিলি একটি স্থানীয় শিল্প প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। সে প্রায় এই ধারণাটি ছেড়ে দিয়েছিল, কিন্তু তার বন্ধুরা তাকে শেষবারের মতো চেষ্টা করার জন্য রাজি করায়। অবাক করার বিষয় হলো, লিলির এই চিত্রকর্মগুলো প্রথম স্থান অর্জন করে। স্বীকৃতি এমন দরজা খুলে দেয় যা সে কখনো কল্পনাও করেনি। গ্যালারিতে তার কাজ প্রদর্শন করতে চেয়েছিল এবং সংগ্রাহকরা আগ্রহী হতে শুরু করেছিল। তার এই চিত্রকর্মগুলো দেখে সবাই মুগ্ধ হয়েছিল। এই গল্পের মধ্যে দিয়ে লিলি শিখেছে যে অধ্যবসায় তার সবচাইতে বড় সম্পদ ছিল। সন্দেহ এবং সংগ্রাম তার বিকাশকে আরও বাড়িয়ে তুলেছিল। প্রতিটি ব্যর্থতার সাথে তাকে উন্নতির দিকে ঠেলে দিয়েছিল। তার গল্প অন্যদের জন্য একটি অনুপ্রেরণা হয়ে ওঠে। তার গল্পের মধ্যে এটাই শেখা যায় যে সাফল্য কতবার পড়ে যায় তার উপর নির্ভর করে না, বরং কতবার উঠে আসে তার উপরই নির্ভর করে। লিলির বার্তাটি স্পষ্ট ছিল যে আপনার আবেগকে অনুসরণ করুন, ব্যর্থতাগুলিকে আলিঙ্গন করুন এবং প্রক্রিয়াটিকে বিশ্বাস করুন। সাফল্য তখনই আসবে যখন আপনি আপনার স্বপ্ন ত্যাগ করতে অস্বীকার করবেন। আপনি যতটা কঠিন পরিশ্রম করবেন ততটা আপনার সফলতা বাড়বে। সমস্যা আসবে, কিন্তু কখনো হার মেনে চুপচাপ বসে থাকা যাবে না। এগিয়ে যান, নিজের লক্ষ্য পূরণ করুন, এটাই সাফল্য। জীবনে যে কোনো পরিস্থিতি তৈরি হতেই পারে, কিন্তু আপনার মনোভাবই সেটা বদলাতে পারে। বিশ্বাস করুন, আপনি যা করতে চান তা যদি আপনি সত্যিকারের চেষ্টা করেন, আপনি অবশ্যই সফল হবেন। এটা কেউ রোধ করতে পারবে না। যতটা পড়বেন ততটাই আপনি বড় হবেন। শিক্ষা হলো শক্তি, এবং শক্তির মাধ্যমে আপনি কিছুই অসম্ভব বলে ভাববেন না।